আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আবারও চলে আসলাম ঐতিহ্যবাহী সলঙ্গা গরুর হাট। এই হাটটা সিরাজগঞ্জ জেলা অবস্থিত, সলঙ্গা থানা, সলঙ্গা হাট। তো আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে ঘুরে ঘুরে এখানকার গরু কেমন কি দামে বিক্রি বিক্রি হয়।
দর্শক বন্ধুরা, এখানে আমাদের এক বিক্রেতা কাকা, তিনি এখানে অস্ট্রেলিয়ান গরু নিয়ে আসছেন সাতটা। তো তার আজকে চা দাম কেমন সে বিষয়টা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আনছিলাম দশ বারো।
দশ বারোটা গরু। তো কাকা, দশ বারোটা গরু যে নিয়ে আসছেন, এগুলো কি জাতের গরু?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া।
তো অস্ট্রেলিয়ান গরু। তো কাকা, এখানে দেখতেছি আপনি বড় সড়ো, এটা চা দাম কেমন কাকা?
দাম তো চাইতেছি বাবু আশি হয়ে যায়, কিন্তু দাম কয় না, দাম করতেছে না, গায়ক নাই, একবারই গায়ক নেই,
দাম বলে না, ক্রেতা নাই, তো একবারে দাম কম,
দাম একবার কম, পাঠি নেই আটে।
পাটি নেই হাটে। তো আশি চা দাম,
আশি আশি দাম চাই, কিন্তু গরুর দাম কয় একবার সস্তা, দাম কয় পঁচপান্ন।
পঁচপান্ন। আচ্ছা আচ্ছা। তো কাকা বেচা দাম কত?
বেচা বাবু পঁচাত্তর হলে বেচা যাবো, কিন্তু দামই তো কয় না, দাম একবার সস্তা কয়, পাটি নাই আটের মধ্যে, গায়কই নেই,
একবারও সস্তা কয়। আচ্ছা, পাটি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি সবগুলো নাকি আপনার আইরে গরু?
সবাই রে গরু, সবাই রে।
সব আইরে গরু। আচ্ছা আচ্ছা। তো কাকা এটার গোশ কেমন হবে?
তাও তো তিন মন হয়ে হবো, হম তিন মন
তিন মণ হবে। কয় দাঁতের কাকা এটা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা। তারপরে এই এই পাশে দেখতেছি একটা, এটা চা দাম কেমন?
হ্যাঁ, এটার দাম চাইতেছি আশি, কিন্তু দাম কয় না, দাম কয় পঁচপান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন। আশি দাম, পঁচপান্ন ছাপ্পান্ন করে।
দামই কয় না।
তারপরে এটা কাকা
ওই এক ওরও
বিরানব্বই। ও আচ্ছা আচ্ছা।
দাম কইতেছে না, পাঠি নাই আটে, পাঠি নাই কে দাম কয়
দাম কি বলছে? দাম কি বলছে কেউ? বাহাত্তর তিয়াত্তর। তারপরেরটা ভাই? না কাকা বলেন, ওই জায়গা বয়স তো
ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই দাম কয় ষাট বাষট্টি এইরকম দাম কয়।
বাষট্টি। আপনাদের চা দাম
গরু বড় রইল গা পঁচাশি, কিন্তু দাম কইতেছে না, পাঠি নাই আটে, না
পঁচাশি, দাম কইতেছে না, পাটি নেই হাটে। তো দর্শক বন্ধুরা দেখেন, আপনাদের একটু দূর থেকে দেখাই, হাটে কিন্তু আপনার প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, কিন্তু দেখেন ক্রেতা নাই।
পাটি নাই কে, লোকই নাই
এই দেখেন ক্রেতা নাই, হাটে কিন্তু অনেক পরিমাণে গরু নিয়ে আসছে আমাদের বিক্রেতা ভাইরা, কিন্তু ক্রেতা নাই।
আটের মধ্যে লোক নাই।
দেখেন সামনে কিন্তু আপনার কুরবানি, সামনে কুরবানির ঈদ রেখে দেখেন হাটে অনেক পরিমাণে আপনার গরু নিয়ে আসছে আমাদের ব্যাপারীরা ভাই।
পাটি আছে, এইগুলো দেখা গেলে পাটি আছে।
ঠিক আছে ভাই,
পাটি নাই বা, এবার পানি আট খালি, খালি গরুওয়ালা বসে হয়েছে,
হাট খালি। তো বন্ধুরা কাকার থেকে শোনেন, দেখেন হাট খালি কিন্তু হাটে কোনো।
একবারে খালি। এই যে আমরা গরু নিয়ে নিয়ে বসে আছি, একটা পাটি নেই।
আচ্ছা আচ্ছা কাকা, এই হাটটা কি কি বারে বসে?
সোমবারে খালি, সোমবারে সোমবারে
সোমবারে। এই হাটটার নাম কি?
সলঙ্গা,
সলঙ্গা হাট, সিরাজগঞ্জ জেলা।
সলঙ্গা চারশো টাকা আছে আসিল,
আর যদি কোনো ক্রেতা ধরেন আপনার এই গরু নেয়, হাসিল প্রতি কয় টাকা নেয়?
চারশো চারশো টাকা।
চারশো, চারশো টাকা নেয়। তো দর্শক বন্ধুরা, বেশি নিলে কি কম আছে?
না আরো
কম আছে, কম আছে, কিছু কমিশন দেয়।
কিছু কম নেবে, ও সাড়ে তিনশো করেও নেবে।
কিছু কম আছে, সাড়ে তিনশো টাকা।
তো দর্শক বন্ধুরা, এই হাটটার আপনার প্রতি সপ্তাহে একবার বসে সোমবার। আপনারা চাইলে এই হাটে চলে আসবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ভালো মানের গরু এই জায়গা থেকে ক্রয় করতে পারবেন।
এখন
তো দেখেন হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসছে, কিন্তু এখানে ক্রেতা নেই। সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, সলঙ্গা হাট। এই হাটটিতে আসতে হলে আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা এই হাটে চলে আসতে পারবেন। যেমন রোড থেকে আপনার সিএনজি যায়, তারাস, আপনারা সিএনজিতে করে চলে আসতে পারবেন। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
বিশ্ব রোডের হাতে আটটে বউ রে।
দর্শক বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আবারও কোনো এক সময় নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন বাটনটা চেপে দিবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, এই লাইকটা দিলে পর আমরা ভিডিও বানানোর খুবই উৎসাহিত হই।